এশিয়া কাপের আমেজে আমরা হয়তো একটা বিষয় ওইভাবে নোটিস করি নাই। এই তো কিছুদিন আগেই অর্থাৎ 23 সেপ্টেম্বর ICC অফিসিয়ালি USA ক্রিকেটের সদস্য পদ সাসপেন্ড করছে। এখন কেন করছে, কতদিনের জন্য করছে, USA cricket এখন কি করতে পারবে কি করতে পারবে না, এগুলা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব না, যেহেতু USA cricket আমাদের জন্য মুখ্য বিষয় না। আমাদের জন্য মুখ্য বিষয় হচ্ছে ICC এত দেশকে, এত বোর্ডকে সাসপেন্ড করে, এত বোর্ডকে ব্যান করে, বাংলাদেশ ক্রিকেটকে কেন তারা সাসপেন্ড বা ব্যান করে না? ভাই বিশ্বাস করেন, কোনো একদিন কোনো একটা কারণ দেখায় যদি ICC Bangladesh cricket দল আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড রে 5 বছরের জন্য ব্যান করে দিত না, তাইলেই এরা সোজা হয়ে যাইত। এমন কিছু হইলে প্রথম প্রথম আমরাও একটু কষ্ট পাইতাম, এটা সত্যি, কিন্তু তার পরবর্তী 5 বছর অনেক শান্তিতে থাকতাম ভাই, জীবন থেকে অর্ধেক অশান্তিই কইমা যাইত। তাই আইসিসির কাছে আমাদের বিনীত অনুরোধ, USA ক্রিকেটের উপর থেকে ব্যানটা সরায় সেইটা আমাদের বাংলাদেশ ক্রিকেটের উপর দেন, আর শুধুমাত্র সদস্য পদ বাতিল না, এমন ভাবে ব্যান দিবেন বাংলাদেশ যেন আর কোথাও কখনো ক্রিকেটই না খেলতে পারে, 5 বছরের জন্য না, আজীবনের জন্য চিরতরে বাংলাদেশ ক্রিকেটে ব্যান করে দেন।